আসসালামু আলাইকুম। আশা করি প্রিয়জনদের নিয়ে ভালো আছেন। সেদিন ফেসবুক না কোথায় যেন একটা লেখা পড়লাম, আমার খুব ভালো লেগেছে, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আমার একটা বাজে বা ভালো অভ্যাস হলো, আমি যেখানে যেটা পাই পড়ে ফেলি। কেন জানি পড়তে আমার খুব ভালো লাগে, বিশেষ করে গল্প সাহিত্য হলে তো কথাই নেই। আজকাল কেউ পড়তে বা শুনতে পছন্দ করে না, তবে আমি বলতে পারি গল্পটি শুনলে আপনাদের ভালো লাগবে। একটু ধৈর্য নিয়ে চলেন গল্পটি শুনি। পোষা বিড়াল আর ভালোবাসার মানুষের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। ধরেন একটা বিড়ালকে আপনি ঘরে এনে পুষলেন, আদর করলেন, ভালোবাসলেন, সকাল দুপুরে খাওয়ালেন, রাতে নরম সোফায় থাকতে দিলেন। এরপর একটা সময় পর আপনার বিড়ালটা পালার আর ইচ্ছা হলো না, সে কারণে বিড়ালটিকে আপনি বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিয়ে আসলেন। এই ব্যাপারটি নিয়ে কি মনে হয় আপনার? বিড়ালটি কি বাঁচবে? না, বিড়ালটি বাঁচবে না, বরং কিছুদিনের মধ্যেই বিড়ালটি মারা যাবে। এখন আপনি ভাবছেন কেন? রাস্তার বিড়াল কি বেঁচে থাকে না? ঝড় বৃষ্টির সাথে যুদ্ধ করে টিকে থাকে না? ডাস্টবিনের পচা খাবার খেয়ে বেঁচে থাকে না? জি, বাঁচে। রাস্তার বিড়াল বাঁচে। রাস্তার বিড়াল এসব করেও বেঁচে থাকে, কারণ ওরা এসবে অভ্যস্ত। কিন্তু আপনার ফেলে দেওয়া বিড়ালটা এসবে অভ্যস্ত না, তাই সে বাঁচবে না। কারণ আপনি তাকে তার জগৎ থেকে তুলে এনে আপনার জগতে বসিয়েছিলেন, তাকে তার লাইফ থেকে বিচ্ছিন্ন করে নিজের উপর ডিপেন্ডেবল করে নিয়েছিলেন। ফলে সে বাইরের জগৎ ভুলে গিয়েছিল, ডাস্টবিনের খাবার খাওয়া ভুলে গিয়েছিল, নরম সোফাতে ঘুমাতে ঘুমাতে সে শক্ত ইটে বা ঝোপের মধ্যে ঘুমানোর অভ্যাসটাও তার আর মনে ছিল না। এরপর যখন সে তার জীবনের সব কিছু ছেড়ে ছুড়ে আপনার সাথে আপনার বানানো পরিবেশে বাস করতে লাগলো, ঠিক সেই অভ্যাসগত অবস্থা থেকে আপনি তাকে ছেড়ে দিলেন। এই যে ছেড়ে দেওয়াটা আপনার কাছে হয়তো সাধারণ একটা ইচ্ছা, তবে বিষয়টা আপনার কাছে খুব সিম্পল একটা জিনিস হলেও ওই বিড়ালটার কাছে এটা একটা বাঁচা মরার প্রশ্ন হয়ে গেল। বাকি পৃথিবীর কাছে এটা যাই হোক না কেন, ওই বিড়ালটার কাছে ওই বিড়ালটার এমন পরিণতির জন্য আপনি একজন মার্ডারের আসামি ছাড়া আর কিছু নন।
প্রকৃত অর্থে ভালবাসা ঠিক এমনই একটা ব্যাপার, ঠিক বেড়াল পোষার মতো। কারণ একটা মানুষকে আপনি ভালোবাসলেন, ওই ভালোবাসা তার জীবনে শুধু নতুন একটা ফিলিংসই যোগ করে না, বরং ওই মানুষটার সমস্ত জীবনও ওলট পালট হয়ে যায়। মানুষটার স্বপ্ন, ফিউচার প্ল্যান বা কমফোর্ট সব কিছুই ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। একটা সময় গিয়ে ওই মানুষ সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আপনাকেই তার পৃথিবী বানিয়ে ফেলে। কিন্তু যখন আপনি সেই রিলেশন থেকে নিজেকে উইথড্র করবেন, জাস্ট আপনার ভালো লাগছে না বা আপনার মুড নেই বলে, কিংবা মানুষটির প্রতি আপনার আজ আর আকর্ষণ নাই, তখন আপনার জন্য ওটা একটা সম্পর্কের সমাপ্তি হলেও বা কোনো সিদ্ধান্ত হলেও ওই মানুষটার জন্য ওই সিদ্ধান্তটা হয়ে দাঁড়ায় নরকের দরজা। এই যে আপনাকে ঘিরে সে এতদিন ধরে একটা নতুন রাজ্য গড়ে তুলল, নতুন একটা পৃথিবী তৈরি করলো, আপনাকে নিজের কমফোর্ট বানালো, অবসর বানালো, ব্যস্ততা বানালো, বর্তমান বানালো, ভবিষ্যৎ বানালো। আপনার এই চলে যাওয়াতে তার বানানো এই সমস্ত কিছু একসাথে হুড়মুড় করে ভেঙে পড়ে যাবে। সে না পারবে এসব থেকে অনভ্যস্ত হতে, না পারবে আগের পৃথিবীতে ফিরে যেতে। বিশাল পরিমাণ শূন্যতা বুকে নিয়ে এই মানুষকে বেঁচে থাকতে হবে বাকি জীবন। আপনি একটু ভালো করে তার দিকে তাকান, একটু ভালো করে তাকালেই বুঝবেন এই হাসি মরা মানুষের হাসির মতো লাগছে। এই যে একটা মানুষ আপনার জন্য দীর্ঘ একটা সময় শূন্যতার সাগরে ডুবে গেল, প্রাণ খুলে হাসতে ভুলে গেল, অনুভূতিহীন একটা জীবনের মধ্যে এরা দীর্ঘ একটা সময়ের জন্য আটকে গেল। এটার পিছনে দায় কি আপনার না? অবশ্যই আপনার। অভ্যস্ত করে, দখল করে, প্রমিস করে সারা জীবন পাশে থাকার কমিটমেন্ট দিয়ে তারপর হুট করে শূন্য করে দিয়ে চলে যাওয়াটা খুনের চেয়ে কোনো অংশেই ছোট কোনো ক্রাইম না। খুন করলে তো একবারে মেরে ফেললেন, আর এই মানুষটাকে আপনি জীবমৃত করে ফেললেন, ধীরে ধীরে মেরে ফেলছেন।
কেউ বিড়াল পুষতে চাইলে বারবার বলে দেওয়া হয়, বিড়াল পোষা শুধু আনন্দের ব্যাপার না, এতে প্রচুর ঝামেলা আছে, প্রেশার আছে, আছে খরচ, আছে প্যারা, আছে কষ্ট। পারলে নেন, না পারলে শুধুমাত্র শখের বসে বিড়াল নিয়েন না। বিড়াল আপনার বিনোদনের বস্তু না। ভালোবাসাটাও ঠিক তাই। কাউকে ভালোবাসার আগে মাথায় রাখবেন, ভালোবাসা শুধু সুখ নয় বা রোমান্টিজম না। ভালোবাসায় শুধু রোমান্টিজম বা আনন্দই থাকে না, বরং এতে প্রচুর ঝামেলাও থাকে। জোয়ার ভাটা থাকে, খারাপ লাগা থাকে, পেইন থাকে, প্রেশার, কষ্ট, দায়িত্ব থাকে, মনোমালিন্য থাকে, ঝগড়াও থাকে। মানসিক সঙ্গ ও আনন্দের পাশাপাশি এই কষ্টগুলো সহ্য করতে পারলে ভালোবাসবেন, না পারলে শুধুমাত্র শখের বসে টাইম পাসের জন্য ভালোবাসবেন না। এ পৃথিবীতে খেলার বহু জিনিস আছে, বিনোদনের বহু উৎস আছে, বহু শখের কাজও আপনি পাবেন। যুগের সাথে তাল মিলিয়ে সময় কাটানোর জন্য মানুষকে নিয়ে খেলা করার প্রয়োজন নেই। আর এটাই যদি আপনার প্রয়োজন বলে মনে হয়, তাহলে আপনিও প্রস্তুত থাকুন আপনার প্রভাবিত জীবনের ভয়াবহ প্রভাব মোকাবেলা করার জন্য। এটাকে তখন ভুলেও অন্যের অভিশাপ বলে ভাববেন না, বরং এটাকে আপনার কর্মফলের পুরস্কার হিসেবেই নেবেন। গল্পটি কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে গল্পটি। আজ এ পর্যন্তই, আবার কখনো কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত প্রিয়জনদের নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।